অর্থাৎ উল্টো রথ, এদিকে খুঁটি পুজো হলো। আমাদের অমর ভারতী ক্লাব, ক্লাব শুধু ওই ক্যারাম খেললাম এটার জন্য তো ক্লাব নয়, ক্লাবের অনেক দায়িত্ব থাকে। ঠিক তেমনি অমর ভারতী ক্লাব অনেক দায়িত্ব পালন।
জ্যোতিষাং জ্যোতিরেকং শিব সংকল্পমস্তু।
চিরাচরিত প্রথা মেনে পুনঃ রথযাত্রার দিন খুঁটি পুজোর মাধ্যমে ৫৪তম বর্ষের পুজোর সূচনা নবদ্বীপ অমর ভারতী ক্লাবের। চিরাচরিত ঐতিহ্যকে বজায় রেখেই পুনঃ রথযাত্রার পুণ্যতিথিতে খুঁটি পুজোর মাধ্যমে ৫৪তম বর্ষের পুজোর সূচনা নবদ্বীপের অমর ভারতী ক্লাবের। আজ সকালে ক্লাব ভবনে খুঁটি পুজোর মধ্যে দিয়ে পুজোর আনুষ্ঠানিক সূচনা করলেন পুজো উদ্যোক্তারা। তাদের এবছরের পুজো ৫৪তম বর্ষে পদার্পণ করল। উল্লেখ থাকে, বিগত কয়েক বছর ধরে সাবেকিয়ানা ছেড়ে থিমের আদলেই পুজো করে আসছে তারা। এবছরও তারা থিমের আদলেই করবে পুজো মণ্ডপ। পাশাপাশি পুজো মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখেই তৈরি হবে প্রতিমাও।
ওং শ্রী মাধব, ওং শ্রী মাধব, ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র ধরম।
এই মাতৃবন্দনার মাধ্যমে, মায়েদের জয়গানের মাধ্যমে আমাদের এই দুর্গা পূজা। সুতরাং মাতৃবন্দনা, মায়েদের জয়গান, মায়েদের শক্তি, তাদেরকে শক্তিমান হিসেবে, শক্তিমতী হিসেবে প্রতিষ্ঠিত করা, এটা আমাদের লক্ষ্য। সমাজে সবাই বলে ছেলে মেয়ে সমান, অমুক, আমি এগুলো বিশ্বাস করি না। আমি মনে করি মায়েরা মায়ের জায়গায় শ্রেষ্ঠ। তারা যদি না থাকতো তাহলে আমরা আমাদের কর্মকাণ্ডগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। সেই
এবং আনন্দিত। এতদিন আমরা দেখেছি দুর্গোৎসবই পঞ্চমীর দিন থেকে শুরু হতো, সেদিন থেকেই আমরা মেয়েরা আনন্দ করতাম। কিন্তু এবার যে অমর ভারতী ক্লাবে ৫৪তম দুর্গোৎসব আমরা পালন করতে চলেছি, সেই সূত্রকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে আজকে খুঁটি পুজোর মাধ্যমে আমরা আগাম শারদীয়াকে উপভোগ করতে পারছি। এটা আমাদের আনন্দিত এবং আমরা মেয়েরা সর্বতোভাবে খুশি, কারণ একটা দিন মেয়েরা সবাই একসাথে শারদীয়া দুর্গোৎসবকে আনন্দ করতে পারি। এই খুঁটি পুজো আমাদের আজকে একটা আনন্দ, ক্লাবের সমস্ত সদস্যরা সদস্য রয়েছে।
হ্যাঁ, যে খুঁটি পুজো একটা রথ শুরু হয়েছিল, আজ এই রথযাত্রার শেষ রজনী, যাকে উল্টো রথ। এই উল্টো রথের শুভ দিনে ক্লাবের সকল সদস্য এবং সদস্যরা থেকে এবং এলাকার অধিবাসীরা থেকে একটা খুঁটি পুজোর উদ্যোগ নিয়েছে এবং ওই উদ্যোগকে আগামী পুজো পর্যন্ত আমি তার সফলতা কামনা করি।
খুঁটি পুজো উৎসবে আমরা সবাই মহিলারা খুব একসাথে কাজটা করি এবং তাতে খুব আমরা আনন্দিত। এই ৫৪তম বর্ষে কী বলবো,
ভালো লাগছে।
ভালো লাগছে। ব্যাস, সবাইকে এই নবদ্বীপবাসী সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, আগামী উৎসবে।
আপনার নাম?
আমার নাম মলি দাস, গাংতলায় বাড়ি।
বাড়ি?
থেকে সকলকে জানাই, সকল নবদ্বীপবাসীকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিকতা। আজ নবদ্বীপ অমরভারতী ক্লাবে এই শুভ রথযাত্রার এই পুণ্য সকালে খুঁটি পুজোর মাধ্যমে ৫৪তম শারদোৎসবের খুঁটি পুজোর মাধ্যমে আমরা আমাদের ৫৪তম শারদোৎসবের যে থিম, সেই থিম আমরা নবদ্বীপবাসীর কাছে আমরা তুলে ধরলাম। এবছর আমাদের থিম কেদারনাথ গুহা মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা এবং তার ভেতরে আমরা দেখতে পাবো কেদার মাতার আদলে এক অপরূপ দুর্গা প্রতিমাকে। তার সঙ্গে থাকবে আমাদের সুশৃঙ্খল আলোকসজ্জা।